আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকাল সকাল আমার শ্বশুরে বাজারে গেছিল, যাইয়া পাট শাক কিনে আনছে। তো এটা ছোট পাট পাতা, এটা তিতা পাট পাতা। তো আরেকটা আছে বড় পাট শাক, ওইটাকে মিষ্টি পাট শাকই আমরা বলি এবং মিষ্টিও লাগে, এটা অনেক তিতা লাগে। তো বাজারে গেছিল, সাথে অনেক কিছু আনছে, দুইটা তাল বেগুন আনছে ভেজে খাওয়ার জন্য, এখানে আবার ধনিয়া পাতা আনছে ভর্তা খাওয়ার জন্য। তো আজকে সকালেই টাটকা সবজি কিছু কিনে আনলো, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে পাট শাকগুলো বেছে কেটে ধুয়ে নেওয়া হয়েছে, এখন রান্না করবে। তো ফার্স্টেই ফোড়নে দিয়ে দিল শুকনা লঙ্কা একটু ভেজে। শুকনা লঙ্কাটা দিলে একটু গ্রান কয়, যে কোনো ভাজিতেই শুকনা লঙ্কা ভেজে দিলে অনেকটা সুন্দর স্মেল আসে, তাই আমি দিই। তো এখানে পাট শাক রান্না হবে, তাই ফার্স্টেই রসুন কুচি ভেজে নিচ্ছে। সাথে আবার বুটের ডাল রান্না করব ডিম দিয়ে, পাটিসাপটার মতন ডিম ভেজে রাখছি। তারপর আলা ভালো মতন বুটের ডালটা কষিয়ে রান্না করব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন এখানে কি সুন্দর ঝরা ঝরা পাট শাক ভাজি হয়ে গেছে। তো আবার রান্না করতে করতে দেখলাম জানালা দিয়ে যে দুইটা পুকুরে মাছ ধরবে, তাই সাথে ওইগুলো নেওয়ার চেষ্টা করলাম। আপনারা কি দেখতেছেন কিনা জানি না, অনেক ভালো লাগলো। তো একটু পরে আমি যাব, যে ওখানকার ভিডিও করে আনবো, আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন কেমন লাগে। দেখুন কি সুন্দর করে পাটিসাপটার মতন ডিমগুলা ভেজে নিছি।
এখন এই ডিম দিয়ে দিব।
এখন এই ডিমগুলা ডালে দিয়ে দেব।
দেন আমি দিব।
তো কে কে রান্নাটা আপনারা বাসায় করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ডিমগুলো পড়ে গেল। তো আজকে দুপুরের খাবার আমার মেনু এইটাই। এই গরমে হালকা পাতলা বা পাট শাক ভাজি দিয়েও পেট ভরে ভাত খাওয়া যায়। এখানে আবার আমরা কাসন্ত দিয়ে পাট শাক খাই ভাত দিয়ে। তো কে কে খান অবশ্যই জানাবেন। আমার শ্বশুরের অনেক পছন্দ, তো তার জন্য নামাইছি। আমি একটু খাইছিলাম, ভালোই লাগলো। পাট শাক দিয়ে কাসন্ত দিয়ে ভাত দিয়ে ভালোই লাগলো। কে কে খান অবশ্যই জানাবেন। এই তো রান্না বাড়া শেষ করে চলে গেলাম মাছ ধরা দেখতে।
আজকে এখানে মাছ ধরছে।
তো এখানে যেয়ে দেখলাম মাছ ধরতাছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটি। এখন তো এই মাছ ধরা হয়নি।
দেখি বেটা কি অংশ। এই বাবু, মাছ ধরতাছ? মাছ পাইছো? দেখেন গাইস, এই দিক এই রোদের মধ্যে মানুষ কেমনে মাছ ধরে, এই মাছ ধরা দেখবার লেগে যাইতেছি। বেটা মানুষ আসলে অনেক কষ্ট করে। হ্যাঁ, ঠান্ডা পানি খাবেন? এই যে আমাকে বাসা একজনে পাঠাই দেন, দিয়ে দিই। লন মামি, লন। লন, লন। আহো।
এই পুকুরে সেচা হচ্ছে, মাছ ধরবে তাই পানি সেচা হচ্ছে সবাই মিলে। দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর ডাঁটা শাক হয়েছে, ছাই দিয়ে শাকগুলো বোনা হয়েছে। দেখুন, আল্লাহ চাইলে সবই সম্ভব।
কি বলছি রে?
পুদিনা পাতা, এটা পুদিনা পাতা। আল্লাহ চাইলে সবই সম্ভব।